গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা বলে ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে

এগুলো আমরা সবচেয়ে কম রেটে দিয়ে এটা বর্তমান হোলসেল আমরা পঞ্চাশ টাকা থাকি টাকা হোলসেল এটা কিন্তু গাইছে অনেক কম দামের মধ্যে আর অন্যান্য দোকানে কিন্তু গায়েছে এটা কিন্তু পাঁচ টাকা করে বেশি করে নেয় পঞ্চান্ন টাকা ওনাদের কাছ থেকে পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এই সার্জারি নেই টোটাল দোকানে কিন্তু অনেক ধরনের অ্যাকসেসরিজের কালেকশন রয়েছে এই পাশে আপনার বিভিন্ন মডেলের ডাটা কেবল পাবেন কোন বাটার হাফ পাবেন এই ডাটা কেবলটা কত হোলসেল এটা লাইটিং ডাটা কেবল এটা লাইটিং এটা কত হোলসেল এটা নিলে আপনি 28 টাকা দিবেন 28 টাকা এটাও কি লাইটিং এটা স্প্রিং ডাটা কেবল এটা কত হোলসেল এটা নিলে আপনি 55 টাকা দিবেন 55 টাকা পার পিস আর এটা হোলসেল কত হাই স্পিড

আমি আপনাদের যেটা বলছিলাম এখানে মাউস পাবেন এখানে অরিজিনাল মাউসও পাবেন এছাড়াও নর্মাল চাইনিজ ও পাবেন মাউসে আপনার সেটা কত কম দামি আছে কম দামি কত দামি পঁয়ষট্টি টাকা পিস পঁয়ষট্টি টাকা যেটা আপনার এইটা বর্তমানে অনেক হট মডেল সাউন্ড স্পিকার হোলসেল এটা কত বর্তমানে এটা আপনি 600 টাকা 600 টাকা হোলসেল ওয়্যারলেস এইটা এইটা 860 টাকা 860 টাকা गाइस এবং এখানে রয়েছে ব্র্যান্ডের একটা যেটা আপনার এটা কি কোলার ব্র্যান্ড কোলার এটা হোলসেল কত আপনি 500 যেটা আপনার দেখতে পাচ্ছেন কোলার ব্রান্ডের এটা হোলসেল কত সাতশো সত্তর টাকা সাতশো সত্তর অনেক দেখা যায় শুধুমাত্র এই টাইমে এছাড়াও আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন গেমিং হেডফোন রয়েছে গেমিং হেডফোন হোলসেল কত

এগুলো পাঁচ টাকা পিস টাকা পার পিস পাঁচ টাকা পার পিস পার পিস আর এখানে যে কনভার্টার গুলো আছে এগুলো দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য